আজ সকালে তুমি কী খেয়েছো হোয়াট ডিড ইউ ইট দিস মর্নিং হোয়াট ডিড ইউ ইট দিস মর্নিং আমি কি এটা করতে পারি খ্যান আই ডু ইট খ্যান আই ডু ইট এটা বলার সাহস কী করে হলো তোমার হাউ ডেয়ার ইউ সে দ্যাট হাউ ডেয়ার ইউ সে দ্যাট তুমি কি আমাদের প্রতিবেশী আর ইউ আওয়ার নেভার আর ইউ আওয়ার নেভার এটা কি তোমার ইজ ইট ইউর্স ইজ ইট ইউর্স তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর তোমার খবর কি হোয়াট অ্যাবাউট ইউ হোয়াট অ্যাবাউট ইউ তোমার কি আরো কিছু লাগবে ইউ নিড এনিথিং এলস ডু নিড এনিথিং এলস আমি কি আপনাকে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ আজ কত তারিখ হোয়াটস দ্য ডেট টুডে হোয়াটস দ্য ডেট টুডে সে কোন বিষয়ে কথা বলছে হোয়াট ইজ হি টকিং অ্যাবাউট হোয়াট ইজ হি টকিং অ্যাবাউট এটা কখন ঘটেছে হোয়েন ডিড হ্যাপেন ডিড দিস হ্যাপেন তুমি এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছো হাউ লং হ্যাভ ইউ উইন স্ট্যান্ডিং হেয়ার হাউ লং হ্যাভ ইউ উইন স্ট্যান্ডিং হেয়ার তুমি কি জানো সে কোথায় আছে ডু ইউ নো হোয়ার হি ইজ ডু ইউ নো হি ইজ তোমার প্রিয় সিনেমার নাম কি হোয়াটস ইউর ফেভারিট মুভি হোয়াটস ইউর ফেভারিট মুভি তুমি কি রান্না করতে জানো ডু ইউ নো হাউ টু কুক ডু ইউ নো হাউ টু কুক আজকের দিনটা তোমার কেমন কাটলো হাউ ওয়াজ ইউর ডে টুডে how was your ডে টুডে তুমি কি বই পড়তে পছন্দ করো ডু ইউ লাইক টু রিড বুকস ডুই ইউ লাইক টু রিড বুকস আমাকে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি এটা কখন রান্না করলে হোয়েন ডিড ইউ কুক ইট When did you cook it? আমি কি এখানে বসতে পারি Can I sit here? Can আই সিট here? আমি কি তোমার পাশে বসতে পারি Can আই সিট নেক্সট টু ইউ Can আই সিট নেক্সট টু ইউ তুমি কখন ঘুম থেকে উঠো When do you wake up? When ডু ইউ ওয়েক আপ আমাকে কিছু টাকা দিতে পারবে Can you give me some money? Can you give me some money? তোমার কি কোনো লজ্জা নেই Don't you have any সিম Don't you have any সিম তুমি এখন কী করবে you উইল ইউ ডু নাও What উইল ইউ নাও তুমি কি খুঁজছো হোয়াট আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর আজ সকালে তোমার কোন কাজ আছে ডু ইউ হ্যাভ এনি ওয়ার্ক দিস মর্নিং ডু ইউ হ্যাভ এনি ওয়ার্ক দিস মর্নিং এই রাস্তাটি কোথায় গিয়েছে হোয়ার ডাজ দিস রোড গো টু হোয়াই ডাজ দিস রোড গো টু এটার দাম কত হাউ মাছ ডাজ দিস কস্ট হাউ মাছ ডাজ দিস কস্ট তুমি কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করো ডু ইউ ইউজ হোয়াটসঅ্যাপ ইউ ইউজ হোয়াটসঅ্যাপ তুমি কি ফেসবুক ব্যবহার করো ডু ইউ ইউজ ফেসবুক ডু ইউ ইউজ ফেসবুক তোমার কত টাকা লাগবে হাউ মাচ মানি ডু ইউনিট হাউ মাচ মানি ডু ইউনিট তোমার সাথে উনি কে হু ইজ হি উইথ ইউ হু ইজ হি উইথ ইউ তুমি এখানে কি এনেছো হোয়াট ব্রিংস ইউ হেয়ার হোয়াট ব্রিংস ইউ হিয়ার তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ তুমি হাসছ কেন হোয়াই আর ইউ স্মাইলিং হাই আর ইউ স্মাইলিং তোমার কী খেতে ইচ্ছে করছে হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট ডু ইউ ওয়ান্ট টু ইট তুমি কখন এসেছিলে হোয়েন ডিড ইউ খাম হোয়েন ডিড ইউ খাম তুমি এখানে কেন এসেছ হোয়াট আর ইউ হেয়ার ফর হোয়াট আর ইউ হেয়ার ফর তুমি কি এটা করতে পারবে ক্যান ইউ ডু ইট ক্যান ইউ ডু ইট তোমার বাবা কি করেন হোয়াট ডাজ ইউর ফাদার ডু হোয়াট ডাজ ইউর ফাদার ডু তুমি কি এখানেই থাকো জু ইউ লিভ here? Do ইউ লিভ here? তুমি কি তাকে চিনো জু ইউ নো হার Do ইউ you know তুমি এখানে কখন এসেছো When ডিড ইউ কাম হেয়ার হোয়েন ডিড ইউ কাম here? তুমি কি আছো আর ইউ দেয়ার আর ইউ দেয়ার তুই কি যাওয়ার জন্য প্রস্তুত আর ইউ রেডি টু গো আর ইউ রেডি টু গো এটা কীভাবে ঘটলো হাউ ডিড দিস হ্যাপেন হাউ ডিড দিস হ্যাপেন এটা কি গরম ইজ ইট হট ইজ ইট হট তুমি কি বোঝাতে চেয়েছো হোয়াট ডু ইউ মিন হোয়াট ডু ইউ মিন এটা কে তৈরি করেছে হু মেড ইট হু মেড ইট আমি কি চেষ্টা করে দেখতে পারি খ্যান আই ট্রাই ইট খ্যান আই ট্রাই ইট এখানে কি কেউ আছেন ইজ এনিবডি হেয়ার ইজ এনিবডি হেয়ার এটা কি আমার জন্য ইজ ইট ফর মি ইজ ইট ফর মি আমি কি তোমার জন্য কিছু করতে পারি ক্যান আই ডু এনিথিং ফর ইউ ক্যান আই ডু এনিথিং ফর ইউ তুমি কি কাউকে দেখেছ ডিড ইউ সি এনিবডি ডিড ইউ সি এনি বডি তুমি কি ধূমপান করো ডু ইউ স্মোক ডু ইউ স্মোক কেউ কি আমাকে বলতে পারবে ক্যান এনি ওয়ান ঠেল মি ক্যান এনি ওয়ান ঠেল মি তুমি আমাকে জিজ্ঞাসা করছো কেন হোয়াই ডু ইউ আস্ক মি হোয়াই ডু ইউ আস্ক মি তুমি কি আইসক্রিম খাও ডু ইউ ইট আইসক্রিম ডু ইউ ইট আইসক্রিম তুমি কি আমাদের সাথে যাবে উইল ইউ গো উইথ আস Will ইউ go with us? তুমি দৌড়াচ্ছ কেন Why are you running? হোয়াই আর ইউ রানিং তিনি কি বলেছেন হোয়াট did he say? ডিড হি সে তুমি কি আমার সাথে আসতে চাও Do you want to come with me? Do you want to come with me? তুমি কি ট্রেনে যেতে চাও ডু ইউ ওয়ান্ট টু গো বাই ট্রেন ডু ইউ ওয়ান্ট টু গো বাই ট্রেন সে আমার সম্পর্কে কী বলল হোয়াট ডিড হি সে অ্যাবাউট মি হোয়াট ডিড হি সে অ্যাবাউট মি তুমি কি ওষুধ খেয়েছো হ্যাভ ইউ টেকেন মেডিসিন হ্যাভ ইউ টেকেন মেডিসিন তুমি কি পাগল হয়ে গেছো হ্যাভ ইউ গান হ্যাভ ইউ গান তুমি কোথায় থাকো হোয়ার ডু ইউ লিভ ডু ইউ লিভ কাল রাতে তুমি কোথায় ছিলে হোয়ার ওয়ার ইউ লাস্ট নাইট হোয়ার ওয়ার ইউ লাস্ট নাইট তুমি কখন আমাকে ফোন করেছো ডিড ইউ কল মি হোয়েন ডিড ইউ কল মি তুমি বাইরে গিয়েছিলে কেন হোয়াই ডিড ইউ গো আউট হোয়াই ডিড ইউ গো আউট তোমার জন্মদিন কবে হোয়েন ইজ ইউর বার্থডে হোয়েন ইজ ইউর বার্থডে সকাল থেকে তুমি কোথায় ছিলে হোয়ার হ্যাভ ইউ বিন সিন্স মর্নিং হোয়ার হ্যাভ ইউ বিন সিন্স মর্নিং কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ তুমি কখন খেয়েছ হোয়েন ডিড ইউ ইট হোয়েন ডিড ইউ ইট তুমি কোথা থেকে এসেছ হোয়ার আর ইউ ফ্রম হোয়ার আর ইউ ফ্রম তোমার নাম কি হোয়াটস ইউর নেম What's ইউর নেম তুমি কি কিছু জানতে চাও ডু ইউ হ্যাভ এনি questions? ডু ইউ হ্যাভ এনি questions? তোমার কোনো ভাই বোন আছে ডু ইউ হ্যাভ এনি siblings? ডু ইউ হ্যাভ এনি siblings? তুমি আজ সকালের নাস্তায় কি খেয়েছো হোয়াট ডিড ইউ eat ফর ব্রেকফাস্ট টুডে হোয়াট ডিড ইউ ইড ফর ব্রেকফাস্ট today? তোমার রক্তের গ্রুপ কি blood ইউর ব্লাড your ইউর ব্লাড তুমি সাধারণত কখন ঘুমাতে যাও What time do you usually go to bed? হোয়াট টাইম ডু ইউ usually গো টু বেড তোমার দেখা শেষ সিনেমা কি What's the last movie you have seen? What's the last movie you have seen? তুমি কি সকালে উঠে ব্যায়াম করো? Do you exercise in the morning? Do you exercise in the morning? তুমি সাধারণত কখন ঘুম থেকে ওঠো? What time do you usually get up? What time ডু ইউ ইউজুয়ালি গেট আপ তুমি কি আমাকে একশো টাকা ধার দিতে পারবে খোঁজ ইউ ল্যান্ড মি ওয়ান হান্ড্রেড টাকা খোঁজ ইউ ল্যান্ড মি ওয়ান হান্ড্রেড টাকা তুমি কি আমার একটু উপকার করতে পারবে ক্যান ইউ ডু মি এ ফেভার ক্যান ইউ জু মি এ ফেভার